নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা এমন একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব যেটি ভারতের আয়ুর্বেদিক শাস্ত্রে ঐতিহ্যের সাথে হাজার হাজার বছর ধরে সম্মানিত হয়ে আসছে, যা আপনার মানসিক চাপ ও মেজাজকে উপশম করবে এবং সেই সাথে আপনার নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করে গভীর নিদ্রায় নিয়োজিত যেমন করবে, তেমনি আপনার শরীরে তৈরি হওয়া হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করবে। ঠিক করে কি করবে? আপনার থাইরয়েড গ্ল্যান্ডের disorder, premature ejaculation, menstrual disorder, এই সমস্ত সমস্যাগুলোকে ঠিক করতে সাহায্য করবে এবং সেই সঙ্গে আপনার শরীরে তৈরি হওয়া রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়া দূর করতে সাহায্য করবে যেমন, তেমনি তার পাশাপাশি আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে, অর্থাৎ আপনার ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এই হোমিওপ্যাথিক মাদার টিংচার ওষুধটি হলো অশ্বগন্ধা, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে কি ওইথেনিয়া সোমনিফেরা। বন্ধুরা, আজ ভিডিওতে আমরা জানবো এই অশ্বগন্ধা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি আপনার স্বাস্থ্যের কি কি স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে এবং সেই সঙ্গে জানবো এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। তাই বন্ধুরা, আজ এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যদি আজকে আমার কথা ভালো লেগে থাকে, আজকে বিষয়টা যদি আপনাদের মনে হয় যে আপনাদের উপকারে আসবে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন আলোচনা শুরু করা যাক। এই উইথেনিয়া সোমনিফেরা অর্থাৎ অশ্বগন্ধা, যাকে আমরা আরও তিনটি নামে ডেকে থাকি, এক হচ্ছে পুষ্টিকারক, দুই হচ্ছে বলপ্রদ, তিন হচ্ছে কি রতিশক্তি বর্ধক। এই তিনটে নামে কিন্তু আমরা আবার এই অশ্বগন্ধাকে ডেকে থাকি। এই অশ্বগন্ধা গুল্ম জাতীয় ছোট একটি গাছ, যা ভারতবর্ষের এখানে সেখানে ঝোপঝাড়ের মধ্যে দেখতে পাওয়া যায়। এই অশ্বগন্ধা যা ভারতীয় জিনসেন নামে বা শীতকালীন চেরি নামে পরিচিত। এটি একটি প্রাচীন উদ্ভিদ যা দীর্ঘায়ুর জন্য অপরিহার্য, অর্থাৎ আপনাকে দীর্ঘ আয়ুতে রাখতে সাহায্য করে থাকে। এটি একটি শক্তিশালী ভেষজ যার অনেকগুলি অনন্য বৈশিষ্ট্য রয়েছে, যা মানবদের দেহকে সুস্থ রাখতে এবং সুস্থভাবে তার জীবনযাপন করতে দারুণভাবে সাহায্য করে থাকে। এই অশ্বগন্ধা মাদার টিংচার ফর্মে পাওয়া যায় কি উইথ্যালোনোমাইটগুলি। এই উইথালোমাইটগুলি কি হয় না, যখন মানুষের সিস্টেমের প্রয়োজন হয়, অর্থাৎ বিভিন্ন সিস্টেমের কিন্তু এই উপাদানটার প্রয়োজন হয় তাদের ফাংশন করার জন্যে, তখন এটি কি করে না একটা লিডারশিপের কাজ করে। কেমন না, এটি একটি গুরুত্বপূর্ণ হরমোনের লিডারশিপ হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ সেই হরমোনের ফাংশনকে পরিচালিত করতে একটা নির্দিষ্ট হরমোনের রূপে এ লিডারশিপ দিয়ে থাকে।
এই অশ্বগন্ধা একটি অ্যাডাপ্টোজেন হিসেবে যা স্ট্রেস সহ্য করার কার্যকলাপকে সহজ করতে, অর্থাৎ তার আপনার যে মানসিক চাপ, সেই মানসিক চাপের কারণে আপনার শরীরে তৈরি হওয়া সমস্যা, সেই তার কার্যকলাপকে সহজ করতে সাহায্য করে। এবং কি করে না সেই সঙ্গে এটি কি করে না এতে অবস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলো সেগুলো বিশেষ ভূমিকা নিয়ে থাকে আপনাকে সুস্থ রাখতে। এছাড়া এতে পটাশিয়াম নাইট্রেট থাকে, যা আপনার ইনফ্লেমড টিস্যুতে কি করে না নাইট্রিক অক্সাইডের মাত্রাকে কমাতে সাহায্য করে। আর এই নাইট্রিক অক্সাইডের মাত্রা যদি কমে যায় তাহলে সেই অংশে ফোলা ও ব্যথাও কিন্তু কি হয়, কমতে শুরু করে। অর্থাৎ কি না কোনো ইনফ্লামেটেড টিস্যুর যে ফোলা ও বেদনা অঞ্চলে উল্লেখযোগ্য অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাব খাটিয়ে সেই ইনফ্লেমড টিস্যুতে নাইট্রিক অক্সাইডের মাত্রা কমিয়ে প্রভাবিত অঙ্গগুলির ব্যথা ও ফোলাকে কমাতে সাহায্য করে। এই অশ্বগন্ধা মেনলি আমাদের শরীরের blood, heart, nerve, lungs, mind, sexual অর্গানের ওপরে কাজ করে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই অশ্বগন্ধা মধ্যে আপনার স্বাস্থ্যকে উন্নত করতে এবং আপনার স্বাস্থ্যের পুনরুদ্ধার করে আপনাকে দীর্ঘায়ু করতে প্রয়োজনীয় সমস্ত রকম উপাদান উপস্থিত থাকে। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে এই অশ্বগন্ধা মাদার টিংচারটি কি কি স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে আপনার শরীরে। এটি একটি দুর্দান্ত মানসিক টনিক হিসেবে পরিচিত। এটি কি করে না স্ট্রেস, মেজাজ, বোধশক্তি এবং অভিব্যক্তি হারানোর সাথে সাথে ধীরে ধীরে মানসিক যে জড়তা দেখা দেয়, অক্ষমতার যে দেখা দেয়, সেগুলোকে উন্নত করতে জাদুর মতো কাজ করে থাকে। অর্থাৎ মানসিক চাপের কারণে মেজাজ হারিয়ে ফেলা, বোধশক্তি চলে যাওয়া, অভিব্যক্তি হারিয়ে যাওয়া, আর তার কারণে কি হয়, একটা জড়তা আসে। সেই জড়তা এবং কোনো কাজ করার যে অক্ষমতা তৈরি হয় সেগুলোকে উন্নত করতে জাদুকরের মতো কাজ করে থাকে। একইভাবে এটি স্মৃতিশক্তি কমে যাওয়া, বুদ্ধির সম্পূর্ণ বা আংশিক বিনাশের ক্ষেত্রে উপকারী হয়ে থাকে। অর্থাৎ সেই অংশকে, সেই অবস্থাকে রিকভারি করতে দারুণভাবে কাজ করে থাকে। যেখানে চিন্তা শক্তি হারিয়ে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, কোনো কিছু ভাব প্রকাশ করার শক্তিগুলো হারিয়ে যাওয়া, সেগুলোকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। যেমন হচ্ছে কি না, যে ধরুন একজন শিক্ষার্থী কোনো বিষয়ে তার মনোযোগ ঠিক করতে না পারা, আর তার মানে কি হচ্ছে কোনো কিছু পড়া মুখস্থ ঠিকমতো না হওয়া, পড়ছে কিন্তু সেটাকে ঠিকমতোভাবে প্রকাশ করতে না পারা, এই যে অক্ষমতা, এইরকম অবস্থাকে উন্নত করতে দারুণভাবে সাহায্য করে এই অশ্বগন্ধা মাদার টিংচার।
নেক্সট হচ্ছে কিনা এটি ব্রেন ও শরীর জুড়ে যে নার্ভ সেলগুলো আছে এবং তার সঙ্গে যে ডেন্ড্রাইটগুলো আছে সেগুলোকে কি করে পুনর্জীবিত করতে সাহায্য করে। তাই অশ্বগন্ধা মাদার টিংচারটি অ্যালজাইমার মতো রোগ, পার্কিনসনের মতো রোগের যে নিউরো ডিজেনারেটিভ কন্ডিশন ঘটে তার জন্য ফ্রন্টলাইন ওষুধ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এই অশ্বগন্ধা কি করে না নার্ভ সেলের মধ্যে যোগাযোগ উন্নত করে এবং তার সঙ্গে নার্ভাস সিস্টেমের যে কোনো ক্ষতি নিরাময়ের জন্য শরীরের ক্ষমতাকে উদ্দীপিত করতে সাহায্য করে। এছাড়া অশ্বগন্ধাকে ব্রেনের অ্যাসিটাইল কোলিনের মাত্রা অর্থাৎ ব্রেনে উপস্থিত অ্যাসিটাইল কোলিনের মাত্রা বাড়াতে দেখা গেছে, যা আপনার স্মৃতিশক্তিকে উন্নত করতে, আপনার ব্রেনের কার্যক্ষমতাকে উন্নত করতে এবং সেই সঙ্গে আপনাকে বুদ্ধিমতি বা বুদ্ধিমত্তার সঙ্গে সম্পর্ক অবস্থাকে উন্নত করতে দারুণভাবে সাহায্য করে। এবং সেই সঙ্গে এটি কি করে না আমাদের যে সমস্ত রক্তনালী অর্থাৎ আর্টারি আছে সেখানে ব্লাড সার্কুলেশন এবং তার মধ্যে তৈরি হওয়া ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে কি করে না নাইট্রিক অক্সাইড উৎপাদনকে বৃদ্ধি করে, যা ব্রেনের অক্সিজেনের মাত্রাকে বাড়ায়। ফলে কি হয়, নিদ্রাহীনতার মতো সমস্যা চিরস্থায়ীভাবে নির্মূল হয়ে থাকে। এছাড়া এটি সাধারণ রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়া উন্নত করতে সাহায্য করে, কারণ অশ্বগন্ধা মাদার টিংচারটিতে আয়রন, প্রচুর পরিমাণে আয়রন উপস্থিত থাকে। সেই আয়রন কি করে না অ্যানিমিক ব্যক্তিদের রক্তের গুণগত মান উন্নত করতে সাহায্য করে। এছাড়া কি করে না অশ্বগন্ধা মাদার টিংচারটি নিয়মিত যদি ব্যবহার করা যায় তাহলে তা রক্তকণিকা অর্থাৎ ব্লাড সেলস অর্থাৎ আরবিসি, ডব্লিউবিসি এবং তার সঙ্গে প্লেটলেটকে উন্নত করতে সাহায্য করে। এটি বার্ধক্যের হার কমিয়ে থাকে এবং বার্ধক্য প্রতিকারক হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ অ্যান্টি এজিং প্রতিকারক হিসেবে এটি ব্যবহৃত হয়ে থাকে। এটিতে যে অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলো রয়েছে তা কি করে না বার্ধক্য প্রক্রিয়ায় জড়িত ফ্রি রেডিক্যালসগুলোকে ধ্বংস করে অকাল বার্ধক্যকে প্রতিরোধ করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই অশ্বগন্ধা হোমিওপ্যাথিক মাদার টিংচারটি আপনাকে আপনার শরীরে অ্যান্টি এজিং মেডিসিন হিসেবে কাজ করে থাকে। নেক্সট, এটি মাদকদ্রব্যে আসক্ত ব্যক্তিদের জন্য প্রয়োজনীয় একটি ওষুধ, এক্সেলেন্ট ওষুধ হিসেবে কাজ করে থাকে। মাদকদ্রব্য ছাড়ার পরে শরীরে যে সমস্ত লক্ষণগুলি দেখা দেয়, অর্থাৎ না মাদকদ্রব্য ছাড়া পরবর্তী যে সমস্ত লক্ষণ শরীরে প্রকাশ পায় সেগুলোকে সারিয়ে তুলতে কিন্তু এটি দারুণভাবে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। তবে এইরকম অবস্থাতে অশ্বগন্ধা মাদার টিংচারটির সাথে যদি অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচারকে যদি ব্যবহার করা যায় তাহলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে এই দুটি ওষুধ থেকে 30 ফোঁটা 30 ফোঁটা করে নিতে হবে, নিয়ে হাফ কাপ জলে মেশাতে হবে, মিশিয়ে এইভাবে দিনে 3 বার করে খেতে হবে, দারুণ রেজাল্ট পাবেন। এই মাদকদ্রব্য ছাড়ার পরে যে যে সমস্ত লক্ষণ, অর্থাৎ তার এফেক্টে যে সমস্ত লক্ষণ শরীরে তৈরি হয় সেগুলোকে কাটাতে দারুণভাবে সাহায্য করে। এছাড়া এটি পুরুষ হোক বা মহিলা হোক, প্রত্যেকের হরমোনাল ইমব্যালেন্সের জন্য একটি অসাধারণ মেডিসিন। তাই এটি পুরুষদের স্পার্ম মানে শুক্রাণুর সাথে পেশি শক্তির সমন্বয় করতে, বন্ধ্যাত্ব মানে ইনফার্টিলিটি ঠিক করতে, তার সাথে গেঁটেবাত, সিফিলিস ও গনোরিয়ার কারণে নার্ভ ও পেশিতে যে দুর্বলতা দেখা দেয় সেগুলোকে কাটাতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। এটি যৌন ইচ্ছার জন্য স্বাস্থ্যকর ক্ষুধা বিকাশ অর্থাৎ যৌন শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং সেই সাথে ইম্পোটেন্সি মানে পুরুষহীনতা ও সেই সাথে সব ধরনের সেমিনাল ঘাটতির যে সমস্যা তার জন্য একটি অসাধারণ ওষুধ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে তাদের মধ্যে যে ডেবিলিটি দেখা দেয়, যে দুর্বলতা দেখা দেয় এবং তার সাথে ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব, লিকোরিয়া, অনিয়মিত মাসিক, মাসিকের সময় পেট ব্যথা, মাসিকের সময় অধিক রক্তক্ষরণ, এই সমস্ত কন্ডিশনের জন্যও কিন্তু এটি অসাধারণ ওষুধ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এছাড়া এই অশ্বগন্ধা মাদার টিংচারটি থাইরয়েড ও অ্যাড্রিনাল গ্ল্যান্ডগুলিতে দারুণভাবে কাজ করে থাকে, তাদেরকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। করে কি করে না শরীরে হরমোনাল যে ভারসাম্য সেটাকে বজায় রাখতে সাহায্য করে। অশ্বগন্ধা মাদার টিংচারটির সবচেয়ে অবিশ্বাস্য দিক ও সুবিধাগুলির মধ্যে একটি হচ্ছে কি না এটি হাইপার বা হাইপো উভয় কন্ডিশন কার না থাইরয়েড গ্ল্যান্ডের। এই যে সমস্ত ব্যক্তিরা এই থাইরয়েড গ্ল্যান্ডের হাইপার কন্ডিশন হোক বা হাইপো কন্ডিশন হোক তাতে যদি আক্রান্ত হয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিদেরকে রিকভারি করে তুলতে সাহায্য করে, অর্থাৎ তাদের মধ্যে থাইরয়েড গ্ল্যান্ডের নর্মাল ফাংশন করতে সাহায্য করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই অশ্বগন্ধা মাদার টিংচারটি থাইরয়েড হরমোনের মাত্রা স্বাভাবিক করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। নেক্সট হচ্ছে কি না ashwagandha mother tincture immune system শক্তিশালী করার জন্য এটি একটি ইমিউনো মডুলেটর হিসেবে কাজ করে থাকে। এটি সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। করে কি করে না ইনফ্লামেশন কে কমাতে এবং সেই সাথে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে আমাদেরকে। করে কি করে না বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। আর এর ফলে কি হয়, আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়। এই কন্ডিশনকে উন্নত করতে সাহায্য করে কিন্তু এই অশ্বগন্ধা মাদার টিংচারটি।
এছাড়া এই অশ্বগন্ধা মাদার টিংচার কি করে না শরীরে রক্তে বেড়ে যাওয়া সুগার ও কোলেস্টেরলের মাত্রাকে কমাতে, কমিয়ে তাদের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়া এই অশ্বগন্ধা মাদার টিংচার কি করে রিউম্যাটিক কন্ডিশন বা আর্থারাইটিক কন্ডিশনের জন্য ব্যথা ও ফোলা মতো সমস্যাকে উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে, কারণ এতে পটাশিয়াম নাইট্রেট থাকে যা ইনফ্লেমড টিস্যুতে নাইট্রিক অক্সাইডের মাত্রা কমাতে সাহায্য করে। তাই এটি ফোলা ও বেদনাদায়ক টিস্যুতে উল্লেখযোগ্য অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাব খাটিয়ে টিস্যুতে নাইট্রিক অক্সাইডের মাত্রা কমিয়ে কি করে সেই অঙ্গগুলির ব্যথা ও ফোলাকে কমাতে সাহায্য করে। এছাড়া এই অশ্বগন্ধা মাদার টিংচারটি শরীরে কিন্তু আরও অনেক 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 স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে, দিয়ে কি করে আমাদেরকে দীর্ঘায়ু করে তুলতে সাহায্য করে। তো এবার জেনে নিই বন্ধুরা যে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এটিকে অর্থাৎ এই অশ্বগন্ধা মাদার টিংচারটিকে 30 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3 বার করে টানা 3 মাস খেতে হবে। তারপর কন্ডিশন বুঝে তার ব্যবহারের কথা চিন্তা করতে হবে, অর্থাৎ তার রিপিটেশনের কথা চিন্তা করতে হবে। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, অন্যান্য ভিডিওর মতো শেষে সেই একটা কথাই বলবো, যদি এই ওষুধটি আপনাদের প্রয়োজন হয় ব্যবহারে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু ব্যবহার করবেন। আর এই ছিল আজকে আলোচনা বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। আশা করবো আমার কথা ভালো লেগেছে। যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।